নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি শুধু আপনাদেরই জন্য। বন্ধুরা, আমরা নিজেদেরই অজান্তে সকলেই প্রতিদিন সকালে কিছু কাজ ভুল করে থাকি, যেগুলো আমাদের মোটেই করা উচিত নয়। এই ভুল কাজের জন্য আমাদের গৃহে দারিদ্র্য চলে আসে, টাকা পয়সার অভাব অনটন দেখা দেয়। এই কাজগুলো কি কাজ সেই নিয়েই আমি আজকে ভিডিও করছি। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো মতেই আয়নায় মুখ দেখা চলবে না। বন্ধুরা, আয়নায় মুখ দেখা মানেই নেগেটিভ শক্তিকে আহ্বান করা এবং ঘরে দারিদ্র্য প্রবেশ করানো। সেই জন্য কোনো মতেই ঘুম থেকে উঠে সকালে আয়নায় মুখ দেখবেন না। আপনি প্রথমে ঘুমিয়ে টুমিয়ে উঠে আপনি দেবতার দর্শন করুন। দেবদেবীকে আপনি যেখানে ঘুমিয়ে টুমিয়ে ওঠেন সামনেই লাগিয়ে রাখুন। প্রথমেই দর্শন করুন দেবদেবীর। যদি সকালটা সুন্দর হয় সারাদিনই সুন্দর যায়, আর যদি সকালটা একটু খারাপ যায় তাহলে সারাদিনই খারাপ যায়। আবার যদি ধরুন সকালবেলা উঠে বাড়িতে চেঁচামেচি কোলাহল করেন, তাতেও নেগেটিভ শক্তি আসে, এতেও সুখ শান্তি থাকে না, তাহলে সারা দিনটাই খারাপ যাবে, রাতে শোবার আগেও সময়টা খারাপ যাবে। সেই জন্য সকালবেলা একটু শান্ত হয়ে থাকতে হবে এবং ভালোভাবে কাটাতে হবে। যখন সকালবেলা উঠবেন, অনেকেরই আছে যে ঘুমিয়ে টুমিয়ে উঠে চা খান, কিন্তু সকালে বাসি মুখে খাবেন না, অন্তত দাঁত মাজবেন, তারপরে যাই হোক খাবেন, তাহলে এতে খুবই শুভ বলে মনে করা হয়। আবার অনেকেই আসে যে বাসি জামা কাপড় ছাড়েন না, রান্নাঘরে চলে যান, এটাও খুবই অশুভ। এতে ফের লক্ষ্মী রাগ করে, অলক্ষ্মী প্রবেশ করে। সেখানে ঘুমিয়ে টুমিয়ে উঠেই সকালে বাসি জামা কাপড় ছেড়ে শুদ্ধ জামা কাপড় পরে রান্নাঘরে প্রবেশ করবেন, তারপরেই আপনি আগুনে হাত দেবেন বা কিছু কাজ করবেন। বন্ধুরা, এগুলো খুবই শুভ, এতে লক্ষ্মী প্রবেশ করে। আবার আপনি আগের দিন যদি একটু একটা ঘটিতে গঙ্গা জল রেখে দেন এবং সকালবেলা যদি সেই জল চারিদিকে ছিটিয়ে দেন, এটাও খুবই শুভ বলে মনে করা হয়। এবং ঘরের কোনো জায়গাতেই চারিদিকে নোংরা আবর্জনা জমিয়ে রাখবেন না, এগুলো সব সময় চারিদিক পরিষ্কার করে রাখবেন। বিশেষ করে ঈশান কোণ, যে পূর্ব উত্তর কোণ, এগুলো পরিষ্কার করে রাখলে বাড়িতে সব সময় দেবদেবীর আগমন ঘটে এবং আমাদের সুখ শান্তি বজায় থাকে, অর্থ আসে এবং শ্রী বিষ্ণু, মহেশ্বর, দেবী লক্ষ্মী সবাইয়ের কৃপা লাভ করা যায়। বন্ধুরা, ঘুমিয়ে টুমিয়ে উঠে প্রথমে হাতটি আর কি দর্শন করবেন। এতে হাতের মধ্যে থাকে লক্ষ্মী বিরাজ করেন, এতে টাকা পয়সাও আসে। বন্ধুরা, এই কিছু কিছু কাজ অবশ্যই করবেন। বন্ধুরা, বিকেলবেলা বিশেষ করে সন্ধ্যাবেলা কোনো দিনই ঘর পরিষ্কার করবেন না কিংবা ঘরে ঝাড়ু দেবেন না, এতেও অর্থনৈতিক অবনতির দিকে চলে যায়। সেজন্য সন্ধ্যাবেলায় কোনো দিনই ঝাড় দেওয়া উচিত নয়। এবং যখন বাড়ি থেকে শুভ কাজে বের হবেন তখন অবশ্যই মুখে একটু মিষ্টি ঠেকিয়ে যাবেন। অনেকেরই সুগার আছে, মিষ্টি খান না, শুধু একটু ঠেকিয়ে গেলে হবে, মিষ্টি মুখ করে গেলে সব কাজই খুবই সুন্দর হয়। অনেক সময় একটি যদি এলাচ গালে নিয়ে যান তাতেও খুবই শুভ হয়। বন্ধুরা, এগুলো অবশ্যই করবেন। আর প্রতিদিন যদি আপনার বাড়িতে যেখানে তুলসী গাছ আছে প্রতিদিন যদি জল দেন তুলসী গাছে, এটাও খুবই শুভ বলে মনে করা হয়। এতেও লক্ষ্মী আসে বাড়িতে এবং যদি তুলসী পূজা করেন এটাও খুবই শুভ। এবং প্রতিদিন যদি সন্ধ্যাবেলায় আপনি যে সন্ধ্যা দেখাচ্ছেন, প্রদীপ জ্বালছেন, তাতে যদি দুটো লবঙ্গ দিয়ে জ্বালেন সেটাও খুবই শুভ। যদি একটি কর্পূর জ্বালেন প্রত্যেক দিন সকালবেলা উঠে একটু ধূপ দেন, তাহলে বাড়ির নেগেটিভ শক্তি দূর হয়ে গিয়ে পজিটিভ শক্তি সারা দিন বিরাজ করে এবং খুবই বাড়ির পরিবেশটা খুবই সুন্দর হয়ে ওঠে, মনোরম হয়ে ওঠে। বন্ধুরা, কখনোই বিছানায় বসে খাবার খাবে না, এতে দারিদ্র্য ঘরে প্রবেশ করে। কিংবা খাওয়া হয়ে গেলে থালাতে কখনো হাত ধোবেন না। থালাটি কিংবা ওরকমভাবে নিয়ে টেবিলে এঁটো থালা বসিয়ে রাখবেন না, সবসময় এঁটো থালা বাসন নিচে রাখার চেষ্টা করবেন। শোবার ঘরে এঁটো থালা রাতে রাখবেন না, বাইরে বের করে রাখবেন। এগুলো মোটামুটি মেনে চলা খুবই শুভ বলে মনে করা হয় হিন্দু শাস্ত্রে। বন্ধুরা, এরকমভাবে যদি আমরা করি তাহলে দেখবেন যে সংসারে অবশ্যই অর্থ আসছে, লক্ষ্মী মানে প্রবেশ করছে। এবং বাড়িতে বাবা মা এবং গুরুজন যারা আছে তাদের যদি আমরা একটু মেনে চলি, শ্রদ্ধা ভক্তি করি, তাহলেও সবসময় বাড়িতে পজিটিভ শক্তি বিরাজ করে এবং টাকা পয়সা অবশ্যই আসে গুরুজনদের আশীর্বাদে। বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করলাম না, কয়েকটি কথা তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। যারা নতুন আসছেন জয় মা কালী পরিবারে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাকে আগে যেতে সাহায্য করবেন। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার প্রণাম নেবেন, আর ছোটরা যারা দেখছেন আমার ভালোবাসা নেবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আসছি, নমস্কার।